আজকের এই সেশনে মূলত আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত 2022 সালে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে, সেখানে 2014 এবং 2017 সালের টেট কোয়ালিফাইড ট্রেনিং কমপ্লিটেড মোট কত ক্যান্ডিডেট প্রতিযোগিতা করছে, অর্থাৎ 2022 সালের যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস সেখানে মোট কতজন ভ্যালিড ক্যান্ডিডেট ইন্টারভিউ দিচ্ছে। এবং আমাদের দ্বিতীয় কোয়ারিজটা হচ্ছে যে 2023 সালে 2022 সালের টেট পাসদের উপর ভিত্তি করে 2017 এবং 2014 সালের টেট পাসদেরকে নিয়ে যে নিয়োগ প্রক্রিয়াটা হতে যাবে সেইখানে মোট কতজন অ্যাপ্লাইড করবে ইন্টারভিউয়ে বসার জন্য। এবং সেইখানে যে একটা বড় সমস্যা দেখা দেবে যে ম্যাট 1594-এর যে জাজমেন্ট, সেখানে যেটা দেখা গেছে যে 2014 সালের যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল সেই সময়, অর্থাৎ মোট 12 লক্ষ মতো পরীক্ষার্থী, তাদের প্রত্যেককেই 6 নম্বর করে দিতে বলেছেন মহামান্য ডিভিশন বেঞ্চের বিচারপতি সুব্রত তালুকদার এবং সুপ্রতিম ভট্টাচার্যর বেঞ্চ। তো এর ফলে যে জটিলতাগুলো সৃষ্টি হবে, অর্থাৎ অনগোয়িং যে রিক্রুটমেন্ট প্রসেস যেটা চলছে সেখানে এবং 2023 সালে যে অনগোয়িং রিক্রুটমেন্টটা হতে যাবে, আপকামিং যে রিক্রুটমেন্টটা হতে যাবে, সেখানে মোট কত ক্যান্ডিডেট অ্যাপিয়ার করবে ভ্যালিড ক্যান্ডিডেট, সেই দুটো বিষয় নিয়ে আজকের এই সেশনে আমরা আলোচনা করব। এখানে মূলত আমরা তথ্য নির্ভর, অর্থাৎ তথ্য ধরে ধরে যে সমস্ত তথ্য আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে যে তারা যে গণমাধ্যমকে জানিয়েছিল বা তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করেছিল সেই সমস্ত তথ্য এবং গণমাধ্যম থেকে পাওয়া যে তথ্য এবং বিভিন্ন ইন্টারনেট সোর্স, বিশেষ করে গুগল, ইউটিউব থেকে পাওয়া যে সমস্ত তথ্যগুলো আমরা পেয়েছি যেগুলোকে আমাদের ভ্যালিড বলে মনে হয়েছে সেই সমস্ত তথ্য এবং আমাদের যে কমিউনিটি ট্যাব রয়েছে এই ইউটিউব চ্যানেলের সেখানে করা কিছু সার্ভে, এর উপর ভিত্তি করে আজকের এই সেশনটা আমরা আলোচনা করার চেষ্টা করব। আশা করব এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, কোনো অংশে স্কিপ না করে, এবং এই চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তার ফলে ভবিষ্যতে আমি যখন এই চ্যানেলে এই সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আলোচনা করব এবং কোনো অনলাইন ক্লাসের আপলোড করব তার নোটিফিকেশান আপনারা দ্রুত পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো 2014 এবং 2017 নিয়োগে মোট কত ক্যান্ডিডেটদের মধ্যে লড়াই হচ্ছে, অর্থাৎ মোট কত ক্যান্ডিডেট এখানে পার্টিসিপেট করছে। আমরা জানি যে 2014 এবং 2017দেরকে নিয়ে 2022 সালে একটা নিউ রিক্রুটমেন্ট চালু হয়েছে। তো সেইখানে আমরা দেখব যে মোট কত ক্যান্ডিডেট সেখানে পার্টিসিপেট করছে। এখানে মূলত আমি বিষয়গুলো তথ্য ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব। অনুরোধ করব এই ভিডিওটাকে পুরোটা দেখার, কোনো অংশে স্কিপ না করে। প্রথমে আমাদেরকে দেখতে হবে যে একটু বিষয়কে পিছিয়ে গিয়ে আমাদেরকে দেখতে হবে। 2014 সালে প্রাইমারিতে একটি টেট পরীক্ষা নেওয়া হয়।
2014 সালে নোটিফিকেশান দেওয়া হয় এবং 2015 সালে পরীক্ষাটা নেওয়া হয়, 15 সালে এক্সাম হয়েছিল। তো সেখানে অ্যাপিয়ার করেছিল 12 লক্ষ মতো ক্যান্ডিডেট এবং কোয়ালিফাই করেছিল টেট 126,000, অর্থাৎ 1,26,000-এর একটু বেশি ক্যান্ডিডেট সেখানে কোয়ালিফাই হয়েছিল টেট। এগুলো কিন্তু আমি পর্ষদের অফিসিয়াল ডাটা থেকেই বলছি। তাহলে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট ছিল 2014 সালে 1.26K, এই লাখ, 1.26 লাখ ছিল 2014 সালে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট। এরপরে আরেকটি টেট হয় যেটা 2017 সালে যার বিজ্ঞাপন দেওয়া হয় এবং যে টেটটা নেওয়া হয়েছিল 2021 সালের জানুয়ারি মাসে সম্ভবত 30 তারিখ। সেখানে পর্ষদের অফিসিয়াল থেকে যেটা জানানো হয়েছিল, অফিসিয়াল তাদের যে ডাটা বা তথ্য থেকে, যে সেইখানে 9,800 মতো ক্যান্ডিডেট কোয়ালিফাই করে এবং পরবর্তীতে 82 পেয়ে কোয়ালিফাই করে, অর্থাৎ প্রথমে কোয়ালিফাই করে 9,800 কে, 9.8K, এবং তারপরে 82 পেয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের যে একটা অর্ডার ছিল যে যারা রিজার্ভ ক্যাটাগরি তাদেরকে 82তেও কোয়ালিফাই করাতে হবে, তো তার ফলে কিন্তু সেখানেও প্রায় 750 ক্যান্ডিডেট, অর্থাৎ 750-এরও একটু বেশি ক্যান্ডিডেট সেখানে কোয়ালিফাই করে। তাহলে সব মিলিয়ে সংখ্যাটা দাঁড়াচ্ছে 10,500 মতো, অর্থাৎ 10.5K candidate আমরা যদি এটাকে অ্যাড করি তাহলে পাবো যে 10,550 মতো। আমি এখানে 10,500 ক্যান্ডিডেট লিখলাম যে এইটা পাশ করে 2017 সালে। এরপরে আরেকটা যেটা টেট হয় সেটা হচ্ছে 2022 সালের সেপ্টেম্বরে যার বিজ্ঞাপন দেওয়া হয় এবং 2022 সালের ডিসেম্বরে যে টেটটা নেওয়া হয়েছিল 2022 টেট। তো এই টেটে যেটা কোয়ালিফাই করে 1,50,425 জন এক্স্যাক্ট ফিগার, কিন্তু সেটাকে আমি রাউন্ড ফিগারে 1,51,000 লিখছি, তাহলে 151K। তাহলে এইটা গেল মোটামুটি টেট কোয়ালিফাই ক্যান্ডিডেট। এছাড়াও যেটা দেখা যায় যে এই যে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট, এদেরকে নিয়ে যদি আমরা নিয়োগ প্রক্রিয়া যতগুলো হয়েছে সেইটাকে যদি দেখি, তাহলে নিয়োগ প্রক্রিয়া একটা হয়েছে 2016, 2016-তে, সেখানে মোট ভ্যাকান্সি ছিল 42,600, তো সেইটাকে আমরা 42,000 হিসাবেই ধরে নিচ্ছি, 42K। তো সেখান থেকে পর্ষদের হিসাবে তারা 42,000ই নিয়োগ করে, এরকম তারা দাবি জানায়। যদিও বিভিন্ন আরটিআই বা এ তথ্য থেকে জানা যায় যে তারা মানে 25,000-এর বা একটু বেশি তারা নিয়োগের যে পাবলিশ করেছিল, তার পরবর্তীতে যে নিয়োগটা করেছিল সেটা এক্স্যাক্ট কত করেছে তারা বলেনি। সাংবাদিক বৈঠকে শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তিনি বলেছিলেন যে 42,000 যে পোস্টে তারা ভ্যাকান্সিতে বলেছিল নিয়োগটা সেটা কমপ্লিট হয়ে গেছে। তো তার ফলে সেখানে 42,000 নিয়োগ করে কোন টেটের ভিত্তিতে, এই যে 2014 টেট, এই যে 1,26,000 ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছিল সেই তার ভিত্তিতে 42,000 নিয়োগ করে। তাহলে এই যে 1,26,000, 126K থেকে যদি আমরা 42K যদি বাদ দিই তাহলে সংখ্যাটা কত দাঁড়ায়? সংখ্যাটা দাঁড়ায় 84,000। তাহলে 84,000 ক্যান্ডিডেট সেই সময় কিন্তু চাকরি পায়নি 2014 টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা। এরপরে নিয়োগ হয়েছিল 2020 সালে, সম্ভবত 2020 সালে বিজ্ঞাপন হয় এবং 2021 সালের ফেব্রুয়ারি মাস থেকে নিয়োগটা হয়। তো সেইখানে ভ্যাকান্সি ছিল 16,500, যেটা পর্ষদ নিজে ডিক্লেয়ার করেছিল। তো এই 16,500 ভ্যাকান্সিতে কিন্তু পুরোপুরি নিয়োগ হয়নি, যেটা পরবর্তীতে মামলা হয় আরটিআই মামলা, সেখান থেকে জানা যায় যে 13,000-এর একটু বেশি পোস্টে, আমি সেটাকে 13,000-ই লিখছি, তো 13,000 সামথিং যে পোস্ট সেখান থেকে রিক্রুটমেন্ট হয় এবং তারপরে কিন্তু বাকি পোস্টটা কিন্তু ভ্যাকান্স পড়ে থাকে। এবার এই যে 84,000 ছেলে, এই 84,000 ছেলে মধ্যে 13,000 রিক্রুটমেন্ট হয়, তার মানে কিন্তু এই নয় যে 84,000 ছেলে এই যে বিজ্ঞাপন এখানে অ্যাপ্লাই করে। অর্থাৎ এখানে যে কন্ডিশনটা রাখা হয় সেটা হচ্ছে ট্রেন্ড ক্যান্ডিডেটরাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু 2016 সালে যে রিক্রুটমেন্ট হয় সেখানে কিন্তু নন ট্রেন্ডরাও পার্টিসিপেট করে, কিন্তু 2020 সালে ট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে পার্টিসিপেট করার জন্য যেটা বিজ্ঞাপন দেওয়া হয় এবং এনসিটি রুল অনুযায়ী। তার ফলে এখানে পর্ষদের ডাটা অনুযায়ী 29,000 কত মানে সামথিং ক্যান্ডিডেট পার্টিসিপেট করে, তো সেটাকে আমি ধরে নিচ্ছি 30,000 ক্যান্ডিডেট, এবং চাকরি পায় তার থেকে 13,000 ক্যান্ডিডেট। তাহলে মোট চাকরি পায়নি এমন ক্যান্ডিডেট হচ্ছে 17,000, 17K বলে এখানে লিখছি আমি। এই 17K candidate ছিল not included এবং এরা পরবর্তীকালে আন্দোলন করে, আরটিআই মামলা করে এবং তারা জানতে পারে যে 3,000-এর একটু বেশি পোস্ট কিন্তু পর্ষদ সেই সময় নিয়োগ করেনি। তার পরবর্তীতে যেটা হয় যে 2022 সালে কিন্তু পর্ষদ আবার একটি নতুন রিক্রুটমেন্ট শুরু করে। সেখানে কারা পার্টিসিপেট করে? 2014-র যারা candidate TET pass trained candidate, তারপরে কারা পার্টিসিপেট করে? 2017-র যারা টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট এবং 2012-র যারা টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট। এবারে 2012-র টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটদের ডাটা আমার কাছে নেই, তবে সেই সংখ্যাটা খুব একটা বেশি হবে না। তো এই যে 2014 এবং 2017 এই সংখ্যাটা কত হতে পারে এইটাই আমরা জানার চেষ্টা করব এই ভিডিওতে। তাহলে প্রথমেই বলে রাখি যে এই যে 84K ক্যান্ডিডেটদের মধ্যে 30K অর্থাৎ 30,000 ক্যান্ডিডেট তারা অ্যাপ্লাই করেছিল 2020 সালের যে বিজ্ঞপ্তিতে, তার মধ্যে অর্থাৎ এই যে 84, তখনকার 84 পাস ছিল যারা চাকরি পায়নি 2016 সালের রিক্রুটমেন্টে, তারপরে 30,000 ক্যান্ডিডেট কিন্তু তারা ট্রেন্ড ছিল। তার মানে সেই সময় 54,000 ক্যান্ডিডেটের কিন্তু ট্রেনিং ছিল না, তারা ছিল নন ট্রেন্ড। কখন তাদের ট্রেনিং ছিল না? যখন কিনা এই যে 2020 সালের বিজ্ঞপ্তিটা বের হয় তখন। তার মানে 2020 সালের পরবর্তীতে এরা ট্রেনিং করতে পারে। তাহলে 2022 সালের যখন বিজ্ঞপ্তি বেরোয় তখন কিন্তু এই যে 54K, এই 54K মধ্যে 2000 এরা অর্থাৎ 2019-21 সালে যারা ট্রেনিং করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং আমরা জানি 2020-22 সালের যারা ট্রেনিংপ্রাপ্ত ব্যাচ তারা কিন্তু এখানে আর বসতে পায়নি, অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়া থেকে তাদেরকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তার মানে শুধু একটা ব্যাচ 2019 এবং 2021 সালের যে ব্যাচ তারাই শুধুমাত্র এই 54,000 ক্যান্ডিডেটদের মধ্যে তারাই কিন্তু ট্রেনিং করার সুযোগ পেয়েছে। এবার আমরা দেখব 2022 সালে মোট কত প্রার্থী পরীক্ষায় বসেছে, অর্থাৎ ইন্টারভিউয়ে বসেছে। 2022 সালে যে রিক্রুটমেন্টটা হচ্ছে সেই রিক্রুটমেন্টে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? প্রথমে হচ্ছে যে not included প্রার্থীরা রয়েছিল 2020 সালের যে রিক্রুটমেন্টটা হয়ে থাকার পর থেকে সে not included প্রার্থীর সংখ্যাটা আমরা দেখলাম প্রায় 17,000। তাহলে এই 17কে এরা অ্যাপ্লাই করেছে। তারপরে 2017 সালে যে টেটটা হয়েছিল সেই 17 সালের টেটে কিন্তু যারা কোয়ালিফাই করেছিল তারা, এবার এখানে যারা কোয়ালিফাই করেছিল সেই সংখ্যাটা আমরা দেখলাম 10,500, তা 10.5K এরা অ্যাপ্লাই করেছে। তারপরে আর যে মানে রিজার্ভড অর্থাৎ যে যারা রিজার্ভেশন ক্যাটাগরিতে যারা পাশ করেছিল পরবর্তীকালে 2014 থেকে, আমরা জানি কিছুদিন আগেই তাদের যে পোর্টাল সেটা খুলে দেওয়া হয়েছে রিজার্ভেশনে যারা পাস করেছে।
2014-এ, সেই সংখ্যাটা হচ্ছে কত? এই যে রিজার্ভেশনে পাশ করেছে 2017-তে, এই যে 700 জন, তাদেরকে কিন্তু ধরা হয়ে গেছে এখানে, কিন্তু 2014-তে ধরা হয়নি। সেই সংখ্যাটা কত? প্রায় কমিশনের হিসাব অনুযায়ী প্রায় 7,000-এর একটু বেশি। কিন্তু যেটা মুশকিল যে 7,000 ক্যান্ডিডেটের সবার তো আর ট্রেনিং কমপ্লিটেড ছিল না, যাদের ট্রেনিং কমপ্লিটেড ছিল তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এখানে। তো ট্রেনিং কমপ্লিটেড রয়েছে এরকম প্রার্থীর সংখ্যা যদি আমরা ধরে নিই যে প্রায় 85% ছেলে ট্রেনিং কমপ্লিট রয়েছে, তাহলে সংখ্যাটা কিন্তু 5,000-এর বেশি যায় না। তার জন্য এটাকে ধরে নিচ্ছি আমরা 5,000 ছেলে আবার অ্যাপ্লাই করেছে। তারপরে আরেকটা ক্যাটাগরি যারা অ্যাপ্লাই করেছে এখানে 2019 এবং 2021 সালে যারা ডিএলএড এবং যারা বিএড কমপ্লিট করেছে, ডিএলএড এবং যারা বিএড কমপ্লিট করেছে এবং যাদের ট্রেনিং ছিল সে সময় 2014, সেই সংখ্যাটা কম বেশি হলেও কিন্তু 5,000-এর উপর যাবে, আমরা কিন্তু এটাকে 5,000-ই ধরে নিচ্ছি। তা 22 টেট পাসদের প্রতিযোগিতা কতটা বাড়লো, অর্থাৎ নতুন রিক্রুটমেন্ট যখন হবে তখন 2022 টেটদের প্রতিযোগিতা কতটা বাড়লো এবং প্রশ্নমূল মামলা ধরে সব মিলিয়ে কত টেট পাস ক্যান্ডিডেট হতে পারে, এই দুটো বিষয় আমরা একসাথে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব যে 2023 সালে যে নিউ রিক্রুটমেন্ট প্রসেসটা যেটা বের হবে, পুজোর আগে যেটা নোটিফিকেশন বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে এবং নিউ টেট এবং নিউ রিক্রুটমেন্ট, তো সেখানে যে কত ক্যান্ডিডেট কারা কারা অ্যাপ্লাই করবে সেটা আমরা দেখব। তাহলে এই যে 2022 সালের টেট মানে যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা দেখলাম যে কত ক্যান্ডিডেট পড়ে থাকছে। মোট 28,235টা যে ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ যারা not included স্ট্যাটাসে আবার থাকবে, মানে তাদের যারা মানে চাকরি যাদের হবে না এরকম ক্যান্ডিডেট 2020 সালে রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার পর তারা হচ্ছে 28,335। তো এই ক্যান্ডিডেটরা কিন্তু তারা কিন্তু অ্যাপ্লাই করবে। তার পরবর্তীতে কারা অ্যাপ্লাই করবে? তার পরবর্তীতে অ্যাপ্লাই করবে যারা 2022-এ যারা টেট কোয়ালিফাই করেছে, অর্থাৎ 2022-এ যারা টেট কোয়ালিফাই করেছে তারা। এবার এই 2022-এ টেট কোয়ালিফাই করেছে কত ক্যান্ডিডেট? আমরা জানি 1,51,151 কে, তার কারণ 1,50,425, এটাকে আমি রাউন্ড ফিগারে 1,51,000 ধরে নিচ্ছি। এবার তার মধ্যে আমরা একটা সার্ভে করেছিলাম, সার্ভে করে দেখেছি যে এবার এই 1,51,000 যে টেট পাস ক্যান্ডিডেট, এদের মধ্যে আমরা দেখব যে ফ্রেশার ক্যান্ডিডেট কত, সেইটাই তো এখানে অ্যাপ্লাই করবে। তার কারণ এখানে যদি এরা ইনক্লুডেড হয়ে থাকে 2014 বা 2017, তাহলে তো সেটা এখানে লিখলে ভুল হবে। তাহলে ফ্রেশার ক্যান্ডিডেট কত সেটা আমাদেরকে বার করতে হবে, অর্থাৎ কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। প্রথমে আমরা দেখব যে 1,51,000-এর মধ্যে আমরা যে সার্ভে করেছিলাম সেখানে আমরা দেখেছি প্রায়, আমরা কমিউনিটি ট্যাবে দেখেছি প্রায় 81% ছেলে কিন্তু বলছে তারা নতুনভাবে টেট কোয়ালিফাই করেছে। কিন্তু এই সার্ভেটাকে যদি আমরা ভালো করে বিচার করি তাহলে আমরা যেটা পেয়েছি প্রায় 85% ছেলে হচ্ছে নতুন করে তারা টেট কোয়ালিফাই করেছে। তাহলে কিন্তু 85% আমরা কেন পেলাম? তার কারণ এই যে কমিউনিটি ট্যাবের যে পোস্ট, এখানে কিছু এরর থাকে, সেই এররটাকে ক্যালকুলেশন করে কারেকশন করে আমরা এই 85% পেয়েছি। তাহলে এই যে 151,000 অর্থাৎ 1,51,000 টেট কোয়ালিফাই, এর 85% মানে কত? এর 85% মানে হচ্ছে 1,28,350 জন, অর্থাৎ 1,28,350 জন এরা হচ্ছে কিন্তু ফ্রেশ, অর্থাৎ এই প্রথমবার তারা টেট কোয়ালিফাই করলো।
এবার এই যে 1,28,350 জন, এটা তাহলে সরাসরি কি 2022-এর টেটে অ্যাপ্লাই করতে পারবে না? কেন অ্যাপ্লাই করতে পারবে না? তার কারণ এদেরকে যে যোগ্যতা মান দরকার, যে এদেরকে ট্রেনিং কোয়ালিফাইড হতে হবে। এবার এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে 2021 এবং 2023 সালের যারা অফলাইন ডিএলএড ব্যাচ, এরকম ক্যান্ডিডেট প্রায় 42,000 রয়েছে এবং তারা কিন্তু এই টেটে অংশগ্রহণ করেছিল এবং তাদের মধ্যে থেকে কিন্তু কম বেশি 10,000 ছেলে কিন্তু এইবারের টেট কিন্তু কোয়ালিফাই করেছে। এবার তাদের যেহেতু কোর্টে মামলাটা চলছে এবং তারা এখনও অবধি ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিতে পারেনি, এবার তার কারণে 42,000-এরও বেশি, তার কারণে এই যে যারা অফলাইন বা অনলাইন দুজনেই তো টেট পরীক্ষা দিয়েছে, তো কেউ তো পরীক্ষা দিতে পারেনি, তাহলে সেই সংখ্যাটা কিন্তু কম বেশি 10,000 তারা কিন্তু টেট কোয়ালিফাই করে রয়েছে। তাহলে এই 1,28,000 থেকে কিন্তু 10,000 যদি আমরা বাদ দিই তাহলে 1,18,000 দাঁড়াবে, 1,18,350 জন ক্যান্ডিডেট দাঁড়াবে। এবার এই 1,18,350 জনকে অ্যাপ্লাই করতে পারবে না? এখানেও যেটা গল্প আছে সেটা কি, এখানে যে ইন সার্ভিস রয়েছে যারা, তারা কিন্তু এবার থেকে বাদ যাবে। এবার ইন সার্ভিস খুব বেশি থাকবে না, আমি ধরে নিচ্ছি এখানে 2000 মতো ইন সার্ভিস রয়েছে। তাহলে 2000 ইন সার্ভিস হলে কিন্তু আর কত সংখ্যা পড়ে থাকছে, 1,16,350 জন কিন্তু ক্যান্ডিডেট পড়ে থাকছে। তাহলে এই ক্যান্ডিডেটটা কি সরাসরি অ্যাপ্লাই করতে পারবে? এখানেও কিন্তু একটা প্রবলেম আছে কি না, তো আমরা জানি যে টেটে প্রথমবারের জন্য বসেছিল যারা, অর্থাৎ 2022-24 যারা ডিএলএড বা বিএড ব্যাচ, এরকম ক্যান্ডিডেট কিন্তু প্রায় বলা যেতে পারে প্রায় 70 থেকে 80 হাজার ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় বসেছিল এবং তাদের মধ্যে থেকেও কিন্তু কম বেশি 20,000-এরও বেশি ক্যান্ডিডেট কিন্তু টেট কোয়ালিফাই করেছে। তো এরা তো কোনোভাবেই রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না, তার কারণ যখন রিক্রুটমেন্টটা বেরোবে এদের তো পরীক্ষা অর্থাৎ কমপ্লিট হবে প্রায় জুলাই আগস্ট মাসে 2024 সালের। তো 2024-এর জুলাই আগস্ট মাসে তো এদের ট্রেনিং কমপ্লিট হতে হতে তো আর রিক্রুটমেন্ট প্রসেস অন্তত নোটিফিকেশানটা তো দেবে। এবার নোটিফিকেশানই যখন দেবে তখন কিন্তু এদেরকে আর ইনক্লুড করতে পারবে না। তার কারণ আমরা দেখলাম 2020-22 সেশনকে ইনক্লুড করে কী অবস্থা হলো, শেষে কিন্তু কোর্টের অর্ডার তাদেরকে বার করে দিতে হলো। তার ফলে কিন্তু এখানে এই 20,000 ক্যান্ডিডেটরাও কিন্তু বাদ যাবে, তারা কিন্তু পরীক্ষায় বসতে পারছে না। তাহলে কিন্তু কত বাদ গেল, তাহলে সংখ্যাটা কত দাঁড়াবে, প্রায় 96,350 জন, যেটাকে আমি অ্যাপ্রক্সিমেটলি 97,000, অর্থাৎ আমি 1 লক্ষই ধরে নিচ্ছি, যেটাকে আমি 1 লক্ষই ধরে নিচ্ছি যে এত ক্যান্ডিডেট কিন্তু নতুন করে অ্যাপ্লাই করতে পারবে যারা কিন্তু প্রথমবারের জন্য টেট কোয়ালিফাইড। তাহলে 2022 সালে টেট কোয়ালিফাইড বিএড এবং ডিগ্রি কমপ্লিটেড ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে প্রায় 100K, এটাকে আমি এরা অ্যাপ্লাই করতে পারবে। আমি 4,000 বা একটু বেশি আমি ধরে নিলাম, যেটা এরর যদি থাকে বলে। এরপরে আর কারা অ্যাপ্লাই করতে পারবে? এরপরে আমরা জানি যে 2020-22 সালে যারা ডিএলএড করেছিল এরকম ক্যান্ডিডেটরা কিন্তু বাদ গেছে, এই 28,355-এর মধ্যে তারা কিন্তু নেই। তাহলে এই যে 2020-22 সালে যারা ডিএলএড ক্যান্ডিডেট যারা বাদ গেছে 28,355-এর মধ্যে যারা নেই, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এইরকম সংখ্যাটা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমি বলছি প্রায় 15 থেকে 20 হাজার ক্যান্ডিডেট কিন্তু হবে যারা কিন্তু 2020-22 সালে কিন্তু ডিএলএড ট্রেনিং করছিল। তাহলে সংখ্যাটা কিন্তু সব মিলিয়ে আমি বলতে পারি বিএড করেছে কিছু জন যেহেতু, তার জন্য সংখ্যাটা কিন্তু আমি ধরে নিচ্ছি 15,000। তাহলে সংখ্যাটা কত হচ্ছে, এদিকে 1 লাখ, এদিকে 28,335 এবং এদিকে 15,000। তাহলে সংখ্যাটা দাঁড়াবে এইরকম যে 43,335 কিন্তু সংখ্যাটা দাঁড়াচ্ছে। অর্থাৎ 2022 সালের টেটের ভিত্তিতে 2017, 2014 এবং সমস্ত কিছু মিলিয়ে আমরা যদি দেখি তাহলে 1,43,335 জন ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। এবার অনেকের প্রশ্ন হচ্ছে যে এটা তো আপনি আগে বলেছিলেন 1,54,000, আমি বলেছিলাম 1,54,000 টেট কোয়ালিফাইড রয়েছে, কিন্তু তাহলে বাদ গেছে কেন? তার কারণ বাদ যাওয়ার কারণটাই হচ্ছে এই যে যারা বাদ গেছে বলতে গেলে এই যখন যারা রয়েছে 10,000 যে এরা যে বসতে পারছে না এরা বাদ গেছে, এই যে 2,000 যারা এরা বাদ গেছে। তো এই এরকম করে কিন্তু যারা বাদ যাচ্ছে তাদেরকে বাদ দিয়েও কিন্তু বলা যেতে পারে প্রায় 1,43,335 জন ক্যান্ডিডেট কিন্তু 2022-23 সালের কিন্তু নতুন রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লাই করবে। এবার আর একটা পয়েন্ট কিন্তু পড়ে থাকলো এখানে, এই যে 2023 সালে আমি বললাম 1,43,335 জন, এই সংখ্যাটাকে যদি আমি অ্যাপ্রক্সিমেটলি 1,45,000ও ধরে নিই, তাহলে এই যে ক্যান্ডিডেটটা আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এর থেকে তো অনেক বেশি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে, তার কারণ ম্যাট 1594-এর জাজমেন্ট রয়েছে, ম্যাট 1594-এর জাজমেন্ট রয়েছে। এবার ধরুন আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে 2014 থেকে এক নাম্বার কমাতে 82, 83 থেকে কোয়ালিফাইং মার্কস 82 হওয়াতে প্রায় 7,000 7,500-এর উপর ছেলে কোয়ালিফাই করেছে। তাহলে 6 নাম্বার কমাতে আমি ধরে নিচ্ছি প্রায় 50,000, সেখানে আমি ধরে নিচ্ছি প্রায় 60,000 ছেলে কোয়ালিফাই করবে। তাহলে টোটাল কোয়ালিফাইড হচ্ছে 60,000। 60,000 ক্যান্ডিডেটদের মধ্যে যে ক্যাটাগরিগুলো থাকছে সেই ক্যাটাগরিগুলো নিয়ে আমরা আলোচনা করছি। 60,000 ক্যান্ডিডেটের মধ্যে এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা কিন্তু 2017-র টেটটা পাস করবে, এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা কিন্তু 2022-এর টেটটা কিন্তু কোয়ালিফাই করবে, এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু কোনো ট্রেনিং কমপ্লিটই করেনি এখনো পর্যন্ত, অর্থাৎ তারা নন ট্রেন্ড এরকম। এমন অনেক ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে যারা কিন্তু অ্যাপিয়ারিং, অর্থাৎ যারা কিন্তু ট্রেনিং করছে বা তারা পার্সিউইং অবস্থায় রয়েছে, তারা কিন্তু পরীক্ষায় বসতে পারছে না। এমন অনেক ক্যান্ডিডেট থাকবে যারা কিন্তু অন্য গভর্নমেন্ট জব পেয়ে গেছে, আদার জব তারা কিন্তু পেয়ে গেছে, তারা কিন্তু অন্য সার্ভিসে ঢুকে গেছে। এছাড়াও অনেক ক্যান্ডিডেট এমন থাকবে যারা কিন্তু ওভার এজ। তাহলে এতগুলো ক্যাটাগরি কিন্তু এই 60,000 ক্যান্ডিডেটদের মধ্যে থাকবে। এরা কিন্তু সরাসরি যে এই যে 1,45,000-এর সঙ্গে আপনি 60,000 যদি যোগ করে দেন তাহলে কিন্তু হিসাবটা গুলিয়ে যাবে। তাহলে এই সমস্ত ক্যাটাগরিগুলো বাদ দিয়ে তার সাথে কিন্তু আমাদেরকে নতুন করে যোগ করতে হবে কাদেরকে, কোন ক্যাটাগরিটা এখানে অ্যাপ্লাই করতে পারবে, যারা ফার্স্ট টাইম হচ্ছে টেট কোয়ালিফাইড, যারা ফার্স্ট টাইম টেট কোয়ালিফাইড এবং যাদের ট্রেনিং কমপ্লিট, এবং ট্রেনিং কমপ্লিট যাদের রয়েছে ট্রেনিং কমপ্লিট, তারাই কিন্তু এইখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এই ক্যাটাগরিটা শুধুমাত্র এইখানে আমরা ধরবো যে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এরকম ক্যান্ডিডেট আমি যদি ধরেও নিই তর্কের খাতিরে যে প্রায় 30,000 আমরা পাবো, তাহলে সংখ্যাটা কত দাঁড়াবে? অর্থাৎ এই যে 1,45,000 তার সাথে আমি যদি 30,000 যোগ করি তাহলে সংখ্যাটা হচ্ছে 175K। আমি আগেই বলেছিলাম যে 2014-র যে ম্যাট 1594 এই সব মিলিয়ে কিন্তু 1,75,000 বা 80,000-এর বেশি কিন্তু টেট কোয়ালিফাই ক্যান্ডিডেট হবে না।
এবার 2023-এর যে নতুন রিক্রুটমেন্ট হতে যাচ্ছে সেখানে 2022 টেট পাসদের প্রতিযোগিতা কতটা বাড়লো এখান থেকে কিন্তু আপনারা বুঝতে পারলেন পরিষ্কার চিত্র। আমি এখানে মূলত তথ্য ধরে ধরে 2014-17 নিয়োগে মোট কত ক্যান্ডিডেটের মধ্যে পার্টিসিপেট লড়াই হবে, 2022-এর সালের টেট পাসদের নিয়ে যে নতুন রিক্রুটমেন্টটা হতে যাচ্ছে 2023 সালে সেখানে মোট কত ক্যান্ডিডেট পার্টিসিপেট করতে পারে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি তথ্য ধরে ধরে কিন্তু এখানে আলোচনা করলাম। আশা করি আমার তথ্যগতভাবে কোনো অংশে যদি ভুল থাকে তার জন্য আমি অগ্রিম মার্জনা চেয়ে নিচ্ছি, তবে ভুল থাকার সম্ভাবনা খুব কম। এই যে ফিগারগুলো আমি বললাম সেই ফিগারগুলো হয়তো এক্স্যাক্ট নয়, তবে আনুমানিক যে ফিগারগুলো দাঁড়াবে তার কিন্তু আশেপাশেই থাকবে। আজকের এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের এই সেশনটি এই পর্যন্তই।